হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি Mashek রোমানিয়া থেকে আজকে আবারও ভিডিও নিয়ে আসলাম। বিশেষ করে এটা সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমি হাজার হাজার কমেন্টের ফেস সম্মুখীন হই এই ভিডিওটার জন্য, যেটা হলো আপনার কোম্পানিতে আমাদের থাকার জায়গা কেমন দেয় সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। সো সবাই সাথে থাকেন।
তো গাইস আপনাদেরকে দেখাচ্ছি আপনার রুম কেমন। যে দেখেন আমি অনেক ভিডিওটি স্লো করছি। তো এই যে হচ্ছে আপনার বেড, এই যে সামনেটা হচ্ছে হিটার, এই যে দেখতে পাচ্ছেন টিভির মতো। আর এই যে হচ্ছে জানালা, এই যে আমাদের ড্রয়ার, প্লাস ওইখানে কোক পেপসি যে টাকাগুলো দেয় সেগুলার। তো এই যে দেখতে পাচ্ছেন, তো একই রুমে দুইটি করে বেড, আপনার সিঙ্গেল বেড। আর সব জায়গাতে এক হয় না, সব জায়গাতে একই হয় কি না হয় সেটা সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। এই যে আরও দেখেন, এই যে আমাদের আলমারি, যেখানে আমাদের কাপড় থেকে ধরে সব কিছু রাখা হয়। তো এখন আপনাদেরকে দেখাবো আপনার শাওয়ার, তারপর আমাদের বেসিন, ওয়াশিং মেশিন সবগুলা। এই যে এগুলো হচ্ছে আপনার বেসিন, সামনের কালোটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, প্লাস ওইটা হচ্ছে আপনার কাপড় শুকানোর স্ট্যান্ড, প্লাস এই যে গ্লাস তো দেখতেই পাচ্ছেন, মিরর গ্লাস। তারপর আপনাদেরকে টয়লেট দেখাই, যে toilet, just a second, this is toilet. So এটা হচ্ছে আপনার শাওয়ার। এই যে আমি ভিডিওটা একটু স্লো স্লো করছি যাতে আপনারা দেখতে পারেন সব কিছু। তো এগুলো হচ্ছে আপনার টয়লেট, এই যে টয়লেট। সো এখন দেখতে পাচ্ছেন আপনারা এই যে কিচেন। সো আপনাদেরকে কিচেনটা দেখাই। এই যে কিচেন, এখানে আমরা খাই। এই যে কিচেন, আপনার এখানে কিচেন প্লাস পেপসি, কুক সব কিছু রয়েছে আপনাদের, এগুলো আনলিমিটেড। তো এই যে কিচেন, বেসিন, এই যে আমরা এখানে রান্না করি। প্লাস আপনাদেরকে আরও দেখাই, এটা হচ্ছে আমাদের মাঝখানের বসার জায়গা। আমরা সবাই ড্রয়িং রুম যেটাকে বলে, এখানে টিভি দেখি, তারপর এখানে খানা, বেড। তো এই হচ্ছে অবস্থা। তো সবগুলা কোম্পানিতে আমি জানি না কেমন হয়, সবগুলা কোম্পানি একই হয় না, আপনি ভিডিওটি লাস্ট দেখলে বুঝতে পারবেন। এগুলা কফি, তারপরে ব্যানানা, তারপর হচ্ছে আপনার এই যে পানি গরম করার মেশিন, তো রাইস কুকার, এভরিথিং। তো আপনাদের দেখতেই পাচ্ছেন। তো আমাদের বাজার সব কিছু এখানে, আমি বাজারেরও ভিডিও দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে হিটার। তো আপনাদের আশা করি আর কোনো কিছু দেখার নাই। পরবর্তীতে আমি আমার কোম্পানির বাহির সাইডের ভিডিও দেওয়ার চেষ্টা করব, তখন আপনারা বাহির সাইডও দেখতে পারবেন যে মানে এরিয়াটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদেরকে ফ্রিজটাও দেখাই, ওয়েট, যে।
এটা হচ্ছে ফ্রিজ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিম, তারপরে আপনার এগুলো হচ্ছে দধি, আমরা দই বলি যারা সাধারণত, এই যে দই, তারপরে হচ্ছে আপনার টমেটো রয়েছে, তার উপরে হচ্ছে কিচেন, এক সেকেন্ড, এই যে kitchen, sorry chicken <laughs> sorry kitchen. তো এগুলো হচ্ছে রান্না, সব কিছু আপনাদেরকে দেখাইলাম।
তো আমি দেখাইলাম আপনার কিভাবে থাকার জায়গা দেয়, কিভাবে কি না করে সব কিছু দেখাইলাম, বিস্তারিত বললামও। তো আপনাদেরকে একটা কথা বলি, সবসময় মনে রাখবেন রোমানিয়াতে সব কোম্পানি এক না এবং থাকার জায়গা এক না। সো এটা হচ্ছে আমাদের কোম্পানি, বাট অনেক জায়গাতে সিঙ্গেল বেড হয়, অনেক জায়গাতে আবার ডাবল বেডও হয়। আবার এমনও রুমে আছে আপনার 6 জনও থাকে, আবার 4 জনও থাকে, আবার 2 জনও থাকে, আবার একজনও থাকে। This depended on company. So এটাই হলো কথা। আর আপনি যদি কোম্পানি ভালো হয় সেটা হচ্ছে আপনার ভাগ্যের বিষয়। আর এটা মনে করবেন না যে সবার কোম্পানির থাকার জায়গা এক সেম। সো আমি রোমানিয়াতে আসার পর অনেক কোম্পানির মানে অনেক কোম্পানিতে যারা বাঙালি এসেছে বা ইন্ডিয়ান এসেছে সবার সাথে কথা বলেছি, সবার কোম্পানি এক নয় এবং থাকার জায়গাও এক নয়। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আমাদেরগুলো হয়তো সিঙ্গেল বেড, কিন্তু অনেকগুলা রয়েছে আপনার ডাবল বেড, একই রুমে 6 জন থাকে, 4 জন থাকে। তো এটা হচ্ছে কথা। তো আপনাদেরকে সব কিছু দেখাইলাম। তাও যদি আপনাদের থাকার বিষয় নিয়ে কোনো ঝামেলা হয় সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। I don't know সবাই থাকার জায়গার বিষয়গুলো মানে ডাবল বেড কেমন, দোতলা বেড কেমন, এগুলো সম্পর্কে জানি কি না আমি সঠিক জানি না। তো আপনারা ট্রাই করবেন বা গুগলে সার্চ করে দেখবেন, বা অন্য কেউ রোমানিয়াতে থাকলে তাদের জিজ্ঞেস করবেন যে থাকার জায়গাগুলো কেমন হয়, তো আপনাদের আরও ভালো হবে। আমি আপনাদেরকে দেখাইলাম কারণ আমার কোম্পানি অ্যাজ লাইক সবার মতো হবে সেটার কথা মানে কোনো দিনও সম্ভব না। সো এটা হচ্ছে কথা। অনেক কোম্পানি অনেক রকম হয়, সেগুলোই বললাম। তো এটা হচ্ছে কথা। আর আপনাদের আরেকটা সাবজেক্ট নিয়ে আমি ভিডিও বানাবো, সেটা হলো আপনারা আমার খাবার বিষয় নিয়ে, আমাদের কোম্পানি কেমন খানা দেয় এসব বিষয় নিয়ে। সো এই ভিডিওটার জন্য ওয়েট করেন, আর বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে আরেকটি কথা, আপনারা সবার আগে কমেন্ট করার আগে একটু সাজেস্টেড ভিডিও দেখে আসবেন, আপনাদের রিলেটেড টাইপের কোনো ভিডিও আছে কিনা। বাট আমার কাছে যদি 50টা কমেন্ট আসে, এর মধ্যে 40টা কমেন্টই দেখি মানে এগুলোর ভিডিও অলরেডি আমি মেক করে রেখেছি, কিন্তু বাট ওল্ড ভিডিওগুলো কেউ দেখে না, that's why ওরা বারবার একই কমেন্ট করে। ভাই আপনাদের মানে রিকোয়েস্ট করবো আপনারা ওল্ড ভিডিওগুলো দেখবেন, আপনাদের রিলেটেড টাইপের অনেক ভিডিওই রয়েছে। সো আমি এরকম করে সবগুলো ভিডিও বানাই, আপনাদের যার যার কমেন্টগুলো ভালো লাগে সবগুলো কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাই। সো এই বলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই ইউরোপে আসার দোয়া প্রত্যাশিত রইল, সবাই যেন আসতে পারে। So take care all, bye bye.